নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাই আপনাদের আমাদের এই চ্যানেলে। আপনারা এখানে শুনতে পাবেন এমন কিছু ঘটনা যা আপনাদের কল্পনা ছাড়িয়ে চলে যাবে। এখানে আমরা এমন সমস্ত সত্য ঘটনা আপনাদের শোনাবো যেগুলি আপনাকে চমকে দিতে বাধ্য। এই ঘটনাগুলি শোনার পর আপনার মনে হতে পারে এতটাই ভয়ানক, এতটাই রহস্যময় যে আপনি রাতের অন্ধকারে একা থাকতেই ভয় পাবেন। যদি আপনি সত্যি ভয় এবং অদ্ভুততাকে খুঁজতে পারেন তবে আপনি সঠিক জায়গায় এসেছেন। তাহলে প্রস্তুত তো সেই ভয়ঙ্কর এবং অদ্ভুত সমস্ত ঘটনা শোনার জন্য? চলো তাহলে শুরু করা যাক আজকের ভৌতিক ঘটনা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের এপিসোডে আপনারা দুটি ঘটনা শুনতে পাবেন এবং দুটি ঘটনা সম্পূর্ণ আলাদা আলাদা রকমের, এবং আজকের এই ঘটনাটি বেশ ভয়ানক হতে চলেছে। তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকের আমাদের এই পুরো এপিসোডটি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন আমাদের ঘটনা আপলোড করতে পারিনি, কিন্তু আজ থেকে আমরা আমাদের ঘটনাগুলি পুনরায় কন্টিনিউ করছি। তাই আপনারা আমাদের ঘটনাগুলি শুনুন এবং এরপর থেকে প্রতিনিয়ত আমাদের ঘটনাগুলি আসবে। তাই আপনারা সমস্ত ঘটনাগুলি আবারও শোনা শুরু করুন এবং আপনাদের বন্ধু বান্ধবদের আরও শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পি এমে এমনই সত্য ভৌতিক ঘটনা পেতে পারেন। তো চলুন সরাসরি আজকের প্রথম ঘটনায় যাওয়া যাক।
সুন্দরবন বাংলার অন্যতম ভয়াল ও রহস্যময় অরণ্য, যেখানে প্রকৃতি তার রূঢ় রূপ দেখিয়েছেন যুগ যুগ ধরে। নদী, জঙ্গল আর কুমির বাঘেদের দলে থাকা এই অঞ্চল বহু অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছে। ঠিক এমনই এক ভয়ঙ্কর ঘটনার কথা আজ তোমাদের বলবো। আজকের এই ঘটনা আমি প্রথম শুনি আমার দাদুর মুখে। আমাদের তখন নৌকো ছিল। পাড়ার সব লোকেরা মিলে সুন্দরবনের জঙ্গলে মাছ ধরতে যাওয়া হতো। রাতের অন্ধকারে মায়াবী সুন্দরবন এক অপরূপ সাজে সজ্জিত হতো। আঁকাবাঁকা খাঁড়ির মধ্য দিয়ে নৌকার হাল টেনে যাওয়ার সময় চাঁদের আলোর রূপালী নদী আর দূরের অন্ধকার থেকে ভেসে আসা অজানা পশুদের ডাক, সে যেন এক অদ্ভুত মায়ায় ছড়িয়ে পড়ত।
স্থানীয় জেলেদের মুখে মুখে অনেক ভূতের ঘটনাও প্রচলিত ছিল। আজ এমনই এক ঘটনা তোমাদের বলবো। উনিশশো তিয়াত্তর সাল নভেম্বরের মাস, ওই সময় এক বাস্তব ঘটনা সুন্দরবনের মানুষকে বেশ আতঙ্কিত করে তুলেছিল। সুন্দরবনের এক জেলে গ্রামে এক নতুন গুজব ছড়িয়ে ফেলে। কয়েকজন অভিজ্ঞ জেলে দাবি করেন, গভীর রাতে তারা খাঁড়ির জলে একটা পরিত্যক্ত নৌকা ভেসে থাকতে দেখেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই নৌকাটি কোথা থেকে আসছে বা কোথায় যাবে তার কোনো হদিশ নেই। রাতে যারা মাছ ধরতে বেরোতো তারা বলতো, একটা পুরনো কাঠের নৌকা, মাঝে বসে আছে এক মাঝি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সে কখনো কথা বলে না, একটানা তাকিয়ে থাকে। তার মুখের ভাব খুব শীতল, যেন কোনো অনুভূতি নেই। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোনো পথভ্রষ্ট জেলে বা অন্য কেউ নদীর দিক হারিয়ে ফেলেছে। কিন্তু এরপর যা ঘটেছিল তা পুরো এলাকাবাসীকে আতঙ্কিত করে রেখেছিল। একদিন পূর্ণিমা রাতে সবাই মিলে বেরিয়েছিল মাছ ধরতে। চারিদিক জলের কলকল শব্দ আর চাঁদের রূপালী আলোর ছটায় খাঁড়ি যেন রূপালী আভায় উজ্জ্বল হয়ে আছে। চারজন জেলে, হরিহর, মনোরঞ্জন, গোপাল আর রমেশ, তাদের নৌকো নিয়ে মাছ ধরতে বেরিয়েছিল। নদীর স্রোত ওই দিন তেমন একটা বেশি ছিল না। রাতের নির্জনতা চারিপাশ বেশ গভীরভাবে ছেয়েছিল। রাত তখন এগারোটা। ধীরে ধীরে কুয়াশা ঘিরে আসছে। এমন সময় হালকা আবছাভাবে একটু দূরে একটা ছোট নৌকা ভাসছে তারা দেখতে পায়। নৌকার মাঝে বসে আছে একজন মাঝি, কিন্তু অদ্ভুত ব্যাপার, সে হাল টানছে না, অথচ নৌকাটি ধীরে ধীরে এগিয়ে আসছে। সবার প্রথম হরিহরের চোখ পড়ল। বিন্দুমাত্র অবাক না হয়ে খানিকক্ষণ তার দিকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা করে বলল, কেউ কি আছো নাকি হে? পথ হারিয়েছ নাকি? কিন্তু মাঝি কোনো উত্তর দিল না। সে স্থির হয়ে বসে রইল। সে নদীর দিকে অপলক দৃষ্টিতে যেন চুপ করে বসেছিল, কোনো কথা বলছিল না। গোপাল বলল, চলো কাছে গিয়ে দেখি, হয়তো লোকটা কোনো বিপদে পড়েছে। তারা ধীরে ধীরে নৌকার কাছে গেল। হঠাৎ রমেশ বলে উঠল, আরে ওর চোখগুলো দেখো, একদম ফাঁকা, কি হয়েছে বলো তো?
মাঝি তখনও কোনো কথা বলছিল না। হরিহর একটু দ্বিধা নিয়ে জিজ্ঞাসা করল, তুমি কোত্থেকে আসছো বাপু? তোমার তো এই নদীতে আগে মাছ ধরতে কখনো দেখিনি, পথ হারিয়েছ নাকি? কোনো উত্তর আসে না। চাঁদের আলো সবার উপর এসে পড়েছে ঠিকই, কিন্তু স্পষ্টভাবে ওই নৌকার মাঝির মুখ ঠিক মতো বোঝা যাচ্ছে না। গোপাল ভালো করে লোকটাকে চেনার জন্য নৌকোটা হাল টেনে কিছুটা এগিয়ে নিয়ে সামনে নৌকোটার কাছে গিয়ে হ্যারিকেনের আলোর জ্যোতি বাড়িয়ে ওই অজ্ঞাত লোকটির মুখের সামনে ধরতেই লোকটি কিছুটা বিরক্ত হয়ে তার শূন্যতা ভরা ফ্যাকাশে বিশ্রী মুখটি গোপালের দিকে ফিরতেই গোপাল ভয়ে অজ্ঞান হয়ে যায়। হ্যারিকেনটাও ঝপ করে নদীতে পড়ে যায়। বাকিরা এইসব দেখে কোনো কিছু বুঝে ওঠার আগেই ওই নৌকাতে বসে থাকা লোকটি চোখের পলকেই অদ্ভুতভাবে উধাও হয়ে যায়। সবাই বেশ চমকে উঠে। খারাপ কিছু দেখতে পেয়েছে ভেবে তাড়াতাড়ি করে মনোরঞ্জন কাঁচি খুলে গোপালের নৌকাখানা বেঁধে জোরে দাঁড় বেয়ে নিজের চেনা খাঁড়িতে দিকে টানতে থাকে। খানিকক্ষণ উন্মত্তের মতো হাল টেনে নিজেদের খাঁড়ে এসে নৌকাগুলোকে একসঙ্গে বেঁধে সবাই লাফ দেয় গোপালের নৌকায়। হ্যারিকেনের আলোগুলি জোরালো করে গোপালের নৌকায় এসে উপস্থিত হলে সবাই আরও বেশি হকচকিয়ে যায়। গোপালের নৌকা ভেবে যে নৌকাটিকে তারা এতক্ষণ তাদের নৌকার পিছনে বেঁধে নিয়ে এসছে, এটা আসলে গোপালের নৌকা নয়, এটা অজানা ওই লোকটির। কিন্তু মনোরঞ্জনের কথা মতো তার ভুল হওয়ার কথা নয়। সে যখন গোপালের নৌকা তার নৌকার সঙ্গে বাঁধছিল তখন সে স্পষ্ট দেখেছিল এটা গোপালেরই নৌকা। গোপাল তখন অচৈতন্য অবস্থায় পড়েছিল নৌকার খোলের বাইরে। সবার বেশ ভয় হতে শুরু করে, বুঝতে পারছিল না তারা কি করবে। তাড়াতাড়ি করে একটা নৌকায় সবাই চেপে পুনরায় রওনা দেয় ওই জায়গায় যেখানে ওই অজ্ঞাত লোকটির ডিঙির সঙ্গে তাদের দেখা হয়েছিল। নৌকা ওই জায়গায় পৌঁছতে তারা আরও অবাক হয়ে যায়। অস্বাভাবিকভাবে কিছুক্ষণ আগে এখানে একটা খালি নৌকাকে তারা ছেড়ে এসেছিল, কিন্তু এখন তার বিন্দুমাত্র কোনো চিহ্ন ওখানে নেই। খানিকক্ষণ এদিক ওদিক উন্মত্তভাবে খোঁজার পরেও কারোর চিহ্ন না খুঁজে পেয়ে নিরুপায় হয়ে ফিরে আসে তারা নিজেদের নৌকার কাছে। সারা রাত এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো কেটে যায়। কোনোভাবেই তারা বুঝতে পারছিল না ওই অজ্ঞাত ব্যক্তি কে ছিলেন এবং গোপাল অদ্ভুতভাবে হঠাৎ কোথায় উধাও হয়ে গেল। এইসবের কোনো কিছুই তারা ঠাহর করতে পারছিলেন না। প্রতি মুহূর্তে তাদের যেন এক অজানা ভয় ঘিরে ধরছিল।
গোপালের কোনো চিহ্ন পাওয়া গেল না। রাত যে কখন ভোর হয়ে গেছে তা তাদের মনে নেই। তারা হঠাৎ দেখতে পায় তাদের নৌকোর সঙ্গে বাঁধা আছে গোপালের নৌকা। কিন্তু আশ্চর্য ব্যাপার, গতকাল রাতে হ্যারিকেনের আলোতে অনেকবার নৌকোটিকে ভালো করে দেখার এবং চেনার চেষ্টা করার সময় তারা দেখেছিল এটা গোপালের নৌকো নয়। তাহলে এখন গোপালের নৌকা কোথা থেকে এলো? আর যদিও বা এটা গোপালের নৌকা হয়, তাহলে গোপাল কোথায়? তার চেয়েও বড় কথা, তারা গ্রামে ফিরে সবাইকে কি উত্তর দেবে? এই সব প্রশ্ন তাদেরকে ঘিরে ধরছিল বারবার। শূন্য উত্তরে তারা নিরুপায় হয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু তাদের সঙ্গে আর গোপাল ফিরে আসে না। স্থানীয় লোকেরা গতকাল রাতের দুঃস্বপ্নের কথা শুনে নদীর আশেপাশে বহুবার খোঁজ চালায়, কিন্তু গোপালের কোনো হদিশই মেলে না। অবশেষে দুপুরের দিকে নদীর ধারে একটা জীর্ণ কাঠের নৌকা পাওয়া গেল। নৌকাটি এতটাই পুরনো ছিল যে মনে হচ্ছিল কয়েক দশক ধরে এটি জলের নিচে ডুবেছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল নৌকার ভিতরে পড়ে থাকা একটা ভেজা গামছা, যা গোপালের ছিল। বৃদ্ধ জেলেরা বলেছিলেন, এটা নতুন কিছু নয়, বহু বছর আগেও এখানে এক মাঝি রহস্যজনকভাবে ডুবে মারা গেছিল। তারপর থেকেই মাঝে মধ্যে সে ফিরে আসে, নতুন শিকার ধরে নিয়ে যায়, আর নতুন শিকারের আশায় সে এইভাবে কাউকে না কাউকে ধরে নেয়। সে আর ফিরে আসে না। অনেকে দাবি করে আগেও এরকম ঘটেছে, অজানা ডিঙির দেখা পেয়েছে অনেকে, এবং যে সেই ডিঙির মাঝিকে ভালো করে দেখতে গেছে সে আর বেঁচে ফেরেনি, উধাও হয়ে গেছে। এরপর থেকে সেই এলাকায় প্রায় রাতের বেলা একা মাছ ধরতে যাওয়া বন্ধ হয়ে যায়, কারণ সুন্দরবনের জঙ্গলে জলের উপর কোথাও না কোথাও হয়তো ওই পরিত্যক্ত নৌকা এখনো ভাসছে, আর তার মধ্যে বসে আছে সেই নিঃশব্দ মাঝি, যে তার পরবর্তী হয়তো শিকার খুঁজে বেড়াচ্ছে।
তো এতক্ষণ আমরা আমাদের প্রথম ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ানক একটি ঘটনা। আর এমন ঘটনা আপনারা এর আগে কখনো শুনেছেন কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের এই ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এরই পাশাপাশি আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আপনারা এমনই সত্য ভৌতিক ঘটনা পেতে পারেন। এরই পাশাপাশি আপনাদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা থেকে থাকলে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেল আইডিতে। আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। সেই ঘটনা আমরা আমাদের পরবর্তী পডকাস্টে আপনাদের পড়ে শোনাবো। আপনারা আমাদের mail id এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন আজকে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক।
আজকের এই ঘটনা আমরা সংগ্রহ করেছি মহুয়া অধিকারীর কাছ থেকে। উনি যেভাবে ঘটনাটি বলেছেন ঠিক সেইভাবে তোমাদেরকে শোনাচ্ছি। আজকের এই ঘটনা কোনো মন গড়া কল্পনা নয়। এই ঘটনা আমি প্রথম শুনি আমার পিসির বড় ছেলে রাজীবের কাছ থেকে। উনি একজন ব্যবসায়ী মানুষ। ব্যবসার জন্য রাতে বাড়ি ফিরতে কখনো কখনো ওনার অনেক দেরি হয়ে যায়। এমনই একদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় অদ্ভুত এক ঘটনার সম্মুখীন হয়। আজ সেই ঘটনার কথা তোমাদের বলবো। সময়টা তখন দু হাজার সতেরো সালের নভেম্বর মাস। কাজ সেরে স্টেশনের কাছাকাছি আসতেই তখন রাত প্রায় দেড়টা ছুঁই ছুঁই। রাতের শেষ ট্রেন ধূপগুড়ি স্টেশন ছেড়ে চলে গেছে। পুরো এলাকাটা নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। ধূপগুড়ি থেকে পাঁচ কিলোমিটারের দূরে একটা ছোট্ট রেল ক্রসিং আছে, যেখানে লোকজন খুব একটা যাওয়া আসা করে না। ওই রাস্তার পাশেই কিছুটা দূরে একটা পুরনো অশ্বত্থ গাছ দাঁড়িয়ে আছে। লোকমুখে শোনা যায় ওই গাছটার কাছেই বহু বছর আগে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। বহু মানুষের প্রাণ যায় ওই দিন। তারপর থেকেই স্বাভাবিকভাবে রাতের বেলায় ওই পথকে সবাই এড়িয়ে চলত। শোনা যায় অপঘাতে মৃত্যু হওয়া বহু মানুষের অতৃপ্ত আত্মা নাকি এখনও ওখানে প্রতিদিন রাতে ঘোরাফেরা করে। অনেকে আবার ওই অপশক্তিকে দেখেছে বলেও দাবি করে। রাত তখন প্রায় দেড়টা পেরিয়ে গেছে। রাজীব ব্যবসায়ী মানুষ, ব্যবসার জন্য কখনো কখনো অনেক রাত করে বাড়ি ফিরতে হয়। ভয় বলতে অতটা তেমন নেই, তার উপর মোটর বাইকের আলো, তাই ভয় নেই বললেও চলে। জ্যোৎস্না রাতের আলো আঁধারি পথটা ছিল বেশ নির্জন। মোটর গাড়ির শব্দ আর রাতের অন্ধকারে লুকিয়ে থাকা ঝিঁঝির ডাক ছাড়া আর কোনো কিছুই কানে আসছিল না। রেল লাইন বরাবর তার বাইক এগিয়ে চলছিল, কিন্তু হঠাৎ সে লক্ষ্য করল সামনের রেল ক্রসিংয়ে একজন মহিলা দাঁড়িয়ে আছে।
পরনে একটা সাদা শাড়ি, লম্বা চুলগুলো খোলা ছড়িয়ে আছে, মাথাটা একটু ঝুঁকে আছে। রাজীব ভাবল হয়তো কোনো বিপদে পড়েছে, তাই বাইক থামিয়ে ডাক দিলেন, এই যে শুনছেন, আপনি এখানে কি করছেন এত রাতে একা? কোনো উত্তর নেই। মহিলা ঠিক অমনভাবে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ দাঁড়িয়ে মহিলাটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। রাজীবের হঠাৎ কেমন যেন ভয় হতে লাগলো, গা ছমছম করে উঠল। আশেপাশে কেউ নেই, তার উপর এত রাতে এখানে কেউ একা থাকারই কথা নয়। সে কিছুটা ভেবে আবার ওনাকে বলল, এই যে শুনছেন, আপনাকে কি কোথাও পৌঁছে দিতে হবে? এতক্ষণে মহিলা এবার মুখ তুলল, আর রাজীবের হৃৎপিণ্ড যেন মুহূর্তের মধ্যেই থমকে গেল। ওই মুখ ছিল না কোনো, ওই মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্তের মতো কিছু একটা। তার ঠোঁট থেকে একটা বিকট হাসি ফুটে উঠল। রাজীব চিৎকার করে বাইক স্টার্ট দিতে গেল। বাইকের ইঞ্জিন তখন বন্ধ হয়ে গেছে। তার শরীরে ঠান্ডা ঘামে যেন ভিজে যেতে লাগলো। তাড়াতাড়ি করে ভয় বাইক থেকে নেমে পড়ল। গায়ের শক্তি দিয়ে বাইকটিকে জোরে ঠেলে এগিয়ে নিয়ে যেতে চাইল, কিন্তু বাইকের ভার যেন অস্বাভাবিকভাবে অনেক দ্বিগুণ বেড়ে গেছে। রাজীব কোনোভাবে বাইক ঠেলে সামনের দিকে দৌড়তে লাগলো, কিন্তু আশ্চর্যের বিষয়, যতই এগোচ্ছে মনে হচ্ছে জায়গাটা যেন বদলাচ্ছে না, যেন সে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। ঠিক তখনই পাশে থাকা এই সেই বিশাল অশ্বত্থ গাছটির দিক থেকে শোনা গেল এক অদ্ভুত শব্দ। কেউ যেন গোঙাচ্ছে, না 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 কাঁদছে, না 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 ও তো হাসছে। অন্ধকারের মধ্যে ধীরে ধীরে কিছু অবয়ব গাছের নিচে জমতে থাকলো। কয়েকটা বিকৃত মুখ, কারো রক্তাক্ত, কারোর অর্ধেক মাথা নেই। কেউ হাত বাড়িয়ে তাদের দিকে ডাকছে, আবার কেউ বা আপন মনে তাদের চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। রাজীবের দৃষ্টিশক্তি যেন ঝাপসা হয়ে আসতে থাকলো। মনে হচ্ছিল পুরো শরীর যেন অবশ হয়ে গেছে। ঠিক তখনই দূরের একটা ট্রেনের হর্ন বাজলো। রাজীবের শরীরে হঠাৎ শক্তি ফিরে এলো। সে চোখ বন্ধ করে জোরে বাইকে কিক মারলো। আশ্চর্যভাবে ইঞ্জিন এবার স্টার্ট নিল। এক মুহূর্ত দেরি না করে সে বাইক চালিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। স্টেশনের কাছে পৌঁছে কোনোভাবে বাইকটিকে রেখে ছুটে স্টেশনের বড় ল্যাম্পপোস্টের নিচে বসে জোরে হাঁপাতে লাগলো। দূর থেকে এগিয়ে আসা একজন নিরাপত্তা কর্মী তাকে দেখে কিছুটা সন্দেহভাবে তাকে জিজ্ঞাসা করায় কিছুক্ষণ আগে তার সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা তিনি খুলে বললেন।
ভয় তার গলা শুকিয়ে গেছে। একথা শুনে নিরাপত্তা কর্মী তাকে একটা বোতলে জল খেতে দেয়। লোকটি একদম শান্তভাবে বলল, তুমি হয়তো জানো না, ঠিক এই জায়গায় উনিশশো বিরাশি সালে একটা ট্রেন দুর্ঘটনায় পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছিল। স্থানীয়রা বলে ওই গাছের নিচে যারা মারা গেছিল তারা আজও মুক্তি পায়নি। তাদের অতৃপ্ত আত্মা এখনো নাকি দেখা যায়, অনেকেই তা দেখেছে। এই ঘটনা রাজীব আগেও শুনেছে, কিন্তু এইভাবে যে সেও ওই ঘটনার বড় সাক্ষী হয়ে যাবে তা কখনো ভাবেনি। এরপর থেকে রাজীব আর কোনোদিনও রাতে ওই পথ দিয়ে যায়নি। তবে আজও মাঝে মাঝে স্থানীয়রা বলে, রাত গভীর হলে ওই রেল লাইনের পাশে দাঁড়িয়ে থাকা এক সাদা শাড়ি পরা মহিলাকে দেখা যায়, আর তার পাশে দাঁড়িয়ে থাকা আরো কিছু ছায়ামূর্তি, যারা একদিন ওই রেল লাইনেই তাদের শেষ নিঃশ্বাস দিয়েছিল।
তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা, মানে এমনও যে হতে পারে তা এই ঘটনাটি হয়তো না শুনলে আমরা জানতে পারতাম না। আপনারা কেউ এমন ঘটনা এর আগে কখনো শুনেছেন নাকি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, এবং আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর তাড়াতাড়ি করে আজকের এই এপিসোডটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের বেশি করে শেয়ার করুন, যাতে সবাই আমাদের আজকের এই এপিসোডটি শুনতে পারে। আর আশা করি এতক্ষণে সবাই সাবস্ক্রাইব করে ফেলেছেন। আর যদি কেউ এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ঝটপট করে নিচে থাকা সাবস্ক্রাইব বটনে ক্লিক করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আপনারা এমন সত্য ভৌতিক ঘটনা পেতে পারেন। এরই পাশাপাশি আপনাদের আরও একবার জানিয়ে রাখি যে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং তা আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর সেই ঘটনা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পড়ে শোনাবো। আপনারা আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।